আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। রমজানে দিনের বেলা পানাহার করা যায় না, স্ত্রী সহবাসও নিষেধ। কিন্তু অনেকে জিজ্ঞেস করে থাকেন যে রমজানে রাতের বেলা স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে কি? কেউ রমজানে স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজার অসুবিধা হবে? এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলেন, রোজার রাত্রিতে আপন স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য আবরণ এবং তোমরা তাদের জন্য আবরণ। তোমরা যে আত্মপ্রতারণা করছিলে আল্লাহ তা পরিজ্ঞাত আছেন। এজন্যে তিনি তোমাদেরকে ক্ষমা করলেন এবং তোমাদের অব্যাহতি দিয়েছেন। অতএব এক্ষণে তোমরা রোজা রাত্রেও তাদের সাথে সহবাস করো এবং আল্লাহ তোমাদের জন্য যা লিপিবদ্ধ করেছেন তা অনুসন্ধান করো এবং সকালে কালো সুতা হতে সাদা সুতা প্রকাশিত হওয়া পর্যন্ত তোমরা খাও ও পান করো। অতঃপর রাত্রি আসা পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো। তোমরা মসজিদে ইতিকাফ করবার সময় স্ত্রীদের সাথে মিলন করো না, এটাই আল্লাহর সীমা, অতএব তোমরা তার নিকটে যাবে না। এভাবে আল্লাহ মানবমণ্ডলীর জন্যে তার নিদর্শন সমূহ বর্ণনা করেন যেন তারা মুত্তাকি হয়। আল্লাহ তাআলা উক্ত আয়াতে রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগে পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন। তবে রমজানের সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে, কেননা রমজান মাসের দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর বেশ কয়েকটি জিনিস বর্তাবে। সেগুলো ১ নম্বর হচ্ছে সে গুনাহগার হবে, ২ তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে, ৩ সেদিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে, ৪ সেদিনের রোজা কাজা করা ওয়াজিব হবে। ফরজ গোসলের আগে সেহরি খাওয়া যাবে কি? কোনো ব্যক্তির ওপর যদি গোসল ফরজ হয় আর সে গোসল করা ছাড়াই যদি সেহরি খায় তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল ফরজ অবস্থায় সাহরি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এটাও প্রমাণিত যে সাহরি খাওয়ার আগে তিনি অজু করে নিতেন। তবে খেয়াল রাখতে হবে, গোসল ফরজ অবস্থায় সেহরি খেলে ফজর নামাজের আগে অবশ্যই গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। উম্মুল মুমিনুন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রয়েছে যে রমজান মাসে স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায় অর্থাৎ স্ত্রী সহবাসের মাধ্যমে নাপাক অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর হয়ে যেত, অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারী হাদিস 1829, মুসলিম হাদিস 1109। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একজন স্ত্রী ও উম্মুল মুমিনুন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে সহবাসের ফলে নাপাকি অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর করে ফেলতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1926। অতএব কোনো ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে, তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে, নতবা ফজরের নামাজ কাজা হবে, যেটি কোনোভাবেই জায়েজ নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন।